অনেক অনেক বছর আগে প্রাচীন মিশরের এক ছোট্ট গ্রামে বাস করত একজন তরুণ কৃষক, যার নাম ছিল সাইমুন। সে ছিল তার গ্রামের সেরা কৃষক এবং সবসময় তার ফসল ভালো হতো। কিন্তু এক বছর নীল নদ হঠাৎ করে শুকিয়ে যেতে শুরু করল, আর তার গ্রাম এক মহাবিপদের মধ্যে পড়ল। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলল, নদীর দেবী হাপি আমাদের উপর রুষ্ট হয়েছেন। তাকে খুশি করার জন্য আমাদের কিছু করতে হবে। কিন্তু কি করতে হবে তা আমরা জানি না। সাইমুন সিদ্ধান্ত নিল, সে নিজেই রহস্য উদ্ঘাটন করবে। রাতে সে একা নীল নদে গিয়ে বসে থাকল। হঠাৎ করেই নদীর মাঝখান থেকে এক রহস্যময় আলো ফুটে উঠল। আলো থেকে বেরিয়ে এল এক স্বর্ণালী কমল ফুল। ফুলটি থেকে একটি কোমল কিন্তু দৃঢ় কণ্ঠস্বর ভেসে এল, তুমি যদি নীল নদকে বাঁচাতে চাও, তবে সাহসী হতে হবে। পিরামিডের গভীর খাদের মধ্যে লুকিয়ে থাকা প্রাচীন মণিটি উদ্ধার করো। সেই মণি নদীর শক্তি ফিরিয়ে আনবে। সাইমুন ভয়ের তোয়াক্কা না করে যাত্রা শুরু করল। পিরামিডের ভেতরে প্রবেশ করতেই সে বুঝতে পারল, এটি শুধুমাত্র এক গুহা নয়, এটি ছিল এক ধাঁধায় পূর্ণ অন্ধকার গোলকধাঁধা। ধাঁধার প্রথম বাধায় সে দেখতে পেল বিশাল এক প্রাচীন দরজা। দরজার উপরে লেখা ছিল হায়ারোগ্লিফিক চিহ্নে একটি বার্তা, শুধুমাত্র যে সত্য কথা বলে সেই পার হতে পারবে। সাইমুন নিজের মনে বলল, আমাকে সাহস করে নিজেকে বিশ্বাস করতে হবে কি সে সত্য কথা বলল যে সে নদীকে বাঁচাতে এসেছে। দরজা খুলে গেল। পরবর্তী চেম্বারে সে দেখতে পেল বিশাল এক সিংহের মূর্তি, যার চোখ ছিল রক্তের মতো লাল। সিংহ বলল, যদি তুমি প্রাচীন মণি পেতে চাও, তবে আমাকে তোমার সবচেয়ে মূল্যবান জিনিস দাও। সাইমুন নিজের হৃদয়ে খুঁজে দেখল এবং বুঝতে পারল, তার সবচেয়ে মূল্যবান জিনিস হল তার সততা। সে সিংহের কাছে বলল, আমি আমার সততাকে তোমার কাছে দিতে পারি। সিংহ হেসে উঠল এবং বলল, সততাকে হারালে তুমি কিছুই অর্জন করতে পারবে না। তুমি প্রকৃত সাহসী। যাও, মণি তোমার জন্য অপেক্ষা করছে। শেষে সাইমুন প্রাচীন মণি উদ্ধার করল এবং নীল নদে এনে রাখল। সঙ্গে সঙ্গে নদী আবার জীবন্ত হয়ে উঠল। গ্রামের মানুষ উল্লাসে ফেটে পড়ল এবং সাইমুনকে তারা নদীর রক্ষক নামে অভিহিত করল। সেই দিন থেকে নীল নদ আর কখনো শুকিয়ে যায়নি, আর সাইমুন নাম চিরকালের জন্য ইতিহাসে লেখা হয়ে গেল।